আসসালামু guys, welcome back to my YouTube channel, watching another brand new motovlog. So আজকে বেসিক্যালি গাইস আমি এখন আবারও মোটোভ্লগিং করতে চলে আসছি অনেক দিন পরে। জানি আমি আমার অনেক লেট হয়ে গেছে, বাট কিছু করার নেই, কারণ হচ্ছে আমি নর্মালি বাসা থেকে কতদিন বেরোই না। সো গাইস আজকে এখন আমি যাচ্ছি হচ্ছে একটু নিকুঞ্জ। নিকুঞ্জটা কই? নিকুঞ্জটা হচ্ছে আপনার এয়ারপোর্ট রোডে আর কি, ঠিক আছে? আপনার যে লা মেরিডিয়ান 5 স্টার হোটেলটা আছে না, ওইটার পাশে, মানে ওই এরিয়াটাকেই হচ্ছে নিকুঞ্জ বলা হয় আর কি। তো এখন আছি বেসিক্যালি 2 নম্বরে, মিরপুর 2 আর কি। তো <clears throat> নিকুঞ্জ যাচ্ছি হচ্ছে আপুর কলেজে, মানে আমার বড় বোন আছে, বড় বোনের কলেজে। আর আমার ডান সাইডের লুকিং গ্লাসটা অনেক লুজ হয়ে গেছে, আমি লাভ রোড দিয়ে ঢুকে যাই। ওকে, সো যেটা বলতেছিলাম, অনেকদিন পরে মোটর ব্লগিং আসছি। তার প্রথম রিজন হচ্ছে গাইস আমি আরেকটা কথা বলে নিই, আমি এখন থেকে ডেইলি মোটর ব্লগিং করবো, ঠিক আছে? ডেইলি মানে ডেইলি। অ্যান্ড হ্যাঁ, এখন আমি মজা করতেছি না, এখন একদম সিরিয়াসলি বলতেছি, কারণ হচ্ছে আমার এখন লাইসেন্স হয়ে গেছে। অ্যান্ড লাইসেন্স হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমি যখন তখন বেরোইতে পারবো আর কি। এই হচ্ছে কাহিনী। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সো এই জন্য বললাম যে এখন থেকে হচ্ছে ডেইলি মোটো ব্লগিং করতে পারবো, যখন তখন যেখানে যাবো না কিছু না মোটো ব্লগিং করবো অবভিয়াসলি, ইনশাল্লাহ। অ্যান্ড রেগুলার ব্লগ আপলোড করবো আশা করতেছি, মানে করতে পারবো। এখন বাদ বাকিটা জানি না, বাদ বাকিটা আল্লাহ ভরসা। সো বের হয়েছি হচ্ছে একদম সকাল সকাল, কয়টা বাজে ঘড়িটা দেখা লাগবে। আচ্ছা আমি বলতেছি 8টা 8:30টার মতো বাজে আর কি। সো এখন হচ্ছে যাচ্ছি, মানে এত সকালে বের হয়ে হচ্ছে যাচ্ছি আর কি, কারণ হচ্ছে ওই যে বললাম আপুর কলেজে যাচ্ছি। মানে আপু হচ্ছে ওইখানে হচ্ছে আপনার কলেজ ডেন্টাল মেডিকেল আছে, ওইখানে হচ্ছে আমার আপু পড়তেছে আর কি ডেন্টিস্টে। সো এই জন্য। অ্যান্ড গাইস এখন হচ্ছে গিয়া আমি সোজা যেয়ে বেরোবো, সোজা সোজা সোজা, হ্যাঁ সোজা দিয়ে চলে যাই, চলো। গাইস এই স্পিড ব্রেকারগুলো গাইস এত বিরক্ত লাগে। And by the way guys, আমার নিউ বাইক কেনার চিন্তা ভাবনা করতেছি, একটা নিউ একটা বাইক, একদম পুরা নিউ, বাট কিনতে পারবো কি পারবো না বুঝতেছি না, দেখা যাক কি হয় সামনে, কি আছে ফিউচারে আল্লাহ জানে ভালো। তো এখন আপাতত মনোটনই রাইড করতেছি, মনোটন আছে যেহেতু। এখন এই হচ্ছে গিয়ে কাহিনী আর কি। রাস্তা বার হইতেছে আরামে। আচ্ছা যাই হোক, সো মনোটন চালায় মজা আছে, বাট কথা হইতেছে আমার হচ্ছে ছোটো থেকে একটা স্পোর্টস বাইকের স্বপ্ন ছিল, তো that's why আর কি একটা স্পোর্টস বাইক কেনার ইচ্ছা আছে আর কি খুব। এখন কী বাইক কিনবো এটা জানি না, এখনও ডিসাইড করতে পারিনি, বা কবে কিনবো এটাও জানি না, বাট ইনশাল্লাহ যদি আল্লাহ দেয় এবং আপনাদের দোয়ায় ইনশাল্লাহ হবে একদিন, সমস্যা নেই। বাট আপাতত হচ্ছে ও by the way sports bike কিনলে হচ্ছে মনোটনটা সেল করে দিব, কারণ হচ্ছে এই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। অ্যান্ড সেকেন্ড হ্যান্ড নেওয়ার কারণে হচ্ছে বাইকের অনেক কিছু প্রবলেম টবলেম আছে আর কি, যার কারণে একটু প্যারা আর কি। সো that's why হচ্ছে বাইকটা সেল করে দিব ইন ফিউচার, যদি স্পোর্টস বাইক নিতে পারি আল্লাহ দিলে।
এই হচ্ছে কাহিনী। আর আমার তো বাই the way আরেকটা জিনিস, মনোটনটা আমি নেকেড বাইক কেন নিয়েছি না, স্পোর্টস বাইকের যেহেতু শখ, এটা আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে। এটার কথাটা হচ্ছে আমি নেকেড বাইক কিনছি, তার রিজন হচ্ছে আমার ফার্স্ট বাইক ছিল। এই ফার্স্ট বাইক থাকার কারণে হচ্ছে আমি নেকেড স্পোর্টস কিনছি, কারণ হচ্ছে যে কোনো সময় গাইজ বাইক পড়ে যেতে পারে আমার থেকে। অ্যান্ড হ্যাঁ, মনোটন আমার কাছে তিনবার পড়ছে বাইকটা, বাট তেমন কোনো ড্যামেজ দেয়নি। এটা একটা বেনিফিট পাইছি যে তেমন কোনো ড্যামেজ পাইনি, কারণ আমার সাইডে বাম্পার লাগানো আছে, that's why. তো এটা একটা ভালো ইয়া। সো গাইস আপাতত চলেন এয়ারপোর্ট রোডে উঠি, তারপরে বাদ বাকি কথা বলতেছি। ওকে, সো গাইস আজকে বেসিক্যালি আম্মু ফোন দিছিল অ্যান্ড কথা শেষ করে হচ্ছে ফোনটা রাখলাম। অ্যান্ড ওকে, ফোনটা রাখি। ওকে, সো চলেন ফোনটা পকেটে রেখে দেন হচ্ছে গিয়া আবার রওনা দিই। Let's go. হ্যাঁ, ওকে, সো চলেন যেতে থাকি সামনে। অ্যান্ড মেনলি ইসিবি, কালশি এইসব রোড হচ্ছে আমাদের মানে খুব আপন রোড, কারণ হচ্ছে আমরা 300 নর্মালি ম্যাক্সিমাম টাইম এদিক দিয়ে যাওয়া আসা করা হয়, বাট ইদানিং মহাখালী দিয়ে বেশি যাওয়া হয় আর কি, কারণ ওই দিক দিয়ে রাস্তাটা, ওই দিকের রাস্তা হচ্ছে গাড়ি টানা যায় তো অনেক সুন্দরভাবে, দ্যাটস হচ্ছে ওই দিক দিয়ে বেশি যাওয়া হয়। তাছাড়া নর্মালি আপনার ইসিবি দিয়ে সেরেই যাওয়া আসা বেশি হয়ে থাকে আর কি, এছাড়া অন্য দিক দিয়ে তেমন যাওয়া আসা করা হয় না, এই আর কি ব্যাপার স্যাপার। সো আপাতত গাইস কাহিনী হচ্ছে যে আমি আসি হচ্ছে এয়ারপোর্ট রোডে, অ্যান্ড এখন এয়ারপোর্ট রোডে তো উঠে গেছি না। এয়ারপোর্ট রোডটা গাইস ভালো লাগে অনেক, কারণ হচ্ছে আপনার একটু বলি, আমার নর্মালি 300 যাই না আমরা, 300 ফিট, কিন্তু আমরা 300 ফিটে যা টানাটানি করি, 300 ফিটে টানাটানি করা মজা, এটা ট্রু। বাট আমার কেন জানি এয়ারপোর্ট রোড 300 ফিটের থেকে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এয়ারপোর্ট রোডে হচ্ছে আপনি গ্যাপ খেলতে পারবেন, টানতে পারবেন, স্পিডিং করতে পারবেন, সব কিছু করে আপনি মজা পাবেন এয়ারপোর্ট রোডে। অ্যান্ড এয়ারপোর্ট রোডের এদিকে যে ফ্লাইওভারগুলো, এগুলোতে আপনি কর্নারিং করতে পারবেন, মানে কালশি ফ্লাইওভার, কুড়িল ফ্লাইওভার এগুলোতে। সো that's why হচ্ছে এই রোডটা আমার কাছে একটু বেশি ভালো লাগে আর কি, এছাড়া আর কিছু না। তো এই হচ্ছে গিয়া ব্যাপার স্যাপার। অ্যান্ড এই বাসের জন্য আরেকটু যাইতাম, ও যেমনি ব্রেক ধরছি, what ever, চাক্কা স্লিপ কাটছে। আচ্ছা এনিওয়েজ, এরকম বড় বড় জার্নিতে ছোটো ছোটো মানে বিষয় হইতেই থাকে আর কি। যাই হোক, শাহরুখ খানের ডায়লগ মারলাম আর কি। এনিওয়েজ, সো যেটা বলতেছিলাম, এখন থেকে ডেইলি মোটো ভ্লগিং করবো ইনশাল্লাহ, ডেইলি মোটো ভ্লগ আসবে মানে রেগুলার। কারণ হচ্ছে যে ওই যে বললাম লাইসেন্স চলে আসছে, অ্যান্ড লাইসেন্স চলে আসার কারণে হচ্ছে এখন ডেইলি ভ্লগ করতে পারবো, প্যারা হবে না কোনো। সো এই কারণে হচ্ছে এখন থেকে যখন যেখানেই যাবো না কেন অবভিয়াসলি মোটো ভ্লগিং করবো ইনশাল্লাহ, অ্যান্ড ডেইলি ভিডিও আপ করবো আর কি। বাট একটা কথা, এই ভিডিওটা আপনারা যেদিন দেখতেছেন এটা অনেক আগে করা, কারণ হচ্ছে আমি ভিডিওগুলো ফার্স্টে জমাবো, জমায় টমায় দেন তারপর একটা একটা করে এডিট করে করে আপলোড মারবো আর কি। সো ফার্স্টের দিকে কয়েকটা জমাই নিলে হয় কি, এই মানে একটু বেনিফিট হয় আর কি জিনিসটা, যে আপনার কাছে ভিডিও স্টকে থাকবে আর কি। তো এটার কারণে আর কি। সো ফার্স্টের দিকে একটু জমাই নিব, দেন তারপর হচ্ছে আস্তে ধীরে আপলোড করতে থাকবো। অ্যান্ড ইদানিং ইউটিউবে হচ্ছে ভ্লগ টক আপলোড করা হয় না, ম্যাক্সিমাম টাইমে শর্টস আপলোড করি জাস্ট। কারণ হচ্ছে শর্টস ভিডিও আপলোড করার পিছনে রিজন হচ্ছে যে শর্টস ভিডিও হচ্ছে আমার Insta and Facebook, হ্যাঁ, ইনস্টা অ্যান্ড ফেসবুক পেজের জন্য হচ্ছে আমি রিলস শ্যুট করে থাকি তো। সো ওগুলো আমি আবার ইউটিউবে শর্টসে আপলোড করে দিই। সো এই সকল কারণে হচ্ছে আর কি শর্টস ভিডিও বেশি আপলোড করা হয়। অ্যান্ড আপুর কলেজ সামনে, ইয়াপ সামনে। সো কাছাকাছি চলে আসছি প্রায়। অ্যান্ড ভ্লগ এই জন্য শেষ করে দিব এখন আস্তে ধীরে, কারণ এদিকে আর কিছু দেখানোর মতো নাই। নর্মালি একটা মোটো ভ্লগিং করলাম, জানি না কেমন হয়েছে, আশা করি ভালো হবে। এখন বাকিটা পরের বিষয়। সো বেশ, ভিডিওটা আপাতত এই পর্যন্তই রাখি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So good bye.